হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সো আমি আগের ভিডিওতে আলোচনা করছি কিভাবে আপনারা স্কিল ডেভেলপমেন্টের ক্লাস করতে পারেন এবং আমাদের চ্যানেলে অলরেডি ফার্স্ট স্কিল ডেভেলপমেন্টের ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে, যেখানে আমি স্কিল ডেভেলপমেন্টের বিষয়ে আলোচনা করছি, যেটা হলো লোগো অ্যান্ড ইউটিউব ব্যানার, যেখান থেকে আপনারা ফ্রিল্যান্সিং করে আয় করতে পারেন। তো আজকে একটা নতুন স্কিল ডেভেলপমেন্টের ফার্স্ট ক্লাসেরই একটি ছোট্ট একটা অংশ, সেটা থেকেও আপনারা আয় করতে পারবেন। তো আমি এটার জন্য আপনাকে যদি প্রুফ দেখা লাগে যে এটাতে আসলে ফাইবারে কাজ আছে কি না, তো আমি ফাইবারে গিয়ে যদি দেখাই যে ফাইবারে এটারও কাজ আছে, যে রিমুভ, এই দেখুন ব্যাকগ্রাউন্ড রিমুভ, আর কি ধরেন কি রিমুভ, কি ব্যাকগ্রাউন্ড রিমুভাল। এই দেখুন, এই যে এখানে যাচ্ছে এদের কাজটা হলো, এই যে একটা যে ছবিটা আছে সেটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করেছে। যাই হোক, এটা পরের সাবজেক্ট, এটা আমি পরে আলোচনা করবো যে এখান থেকে ইনকাম করতে পারবেন কি না। এখানে এটার কোনো ব্যাকগ্রাউন্ড নেই, এটারও কোনো ব্যাকগ্রাউন্ড নেই, এটারও কোনো ব্যাকগ্রাউন্ড নেই। এই সকল ইমেজগুলো কিন্তু আমরা অনেকভাবে ইউজ করতে পারি অনেক জায়গায়। অনেক জায়গায় আমি ফার্স্ট ক্লাস যে ক্লাসটা নিয়েছি সেটা হলো আপনার ইউটিউব ব্যানার। ইউটিউব ব্যানারকে ইউনিক করতে হলে কিন্তু আমাদের গুগলের থেকে অনেকগুলো পিকচার নিতে হয়, পিকচার নিয়ে সেটাকে, বাট প্রবলেম যেটা ফেস করতে হয় সেটা হলো ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রে। সো আমি ইউটিউব থেকে প্র্যাকটিক্যালি আপনাদেরকে আজকে আমি দেখাবো। ধরেন আমি একটা ইউটিউবেরই লোগো নিব, ইউটিউব লোগো লিখে আমি সার্চ দেবো। আপনারা যে কোনো লোগো নিতে পারেন, যে কোনো পিকচার্স নিতে পারেন। তো আমি ইউটিউব লোগোটাকে নিলাম, নিয়ে ধরেন যে এই ইউটিউবের লোগোটাকেই ধরেন আমি এখন এটাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো, ঠিক আছে। এই ইউটিউবের লোগোটাকে আমি ডাউনলোড করে নিলাম। দেন আমি নিউ একটা ট্যাবে আসবো, ট্যাবে এসে লিখবো হলো remove bg, লিখে আমি সার্চ দিব এবং প্রথম যে ওয়েবসাইটটা আছে যে remove bg, রিমুভ বিজিতে যাব। দেন এখান থেকে আপলোড করব। দেন আপলোড ইমেজে গিয়ে আমি যেখানে আমার এই ছবিটা রেখেছি এই ছবিটাই ধরেন, তা আমি এটাকে ওপেন করব। ওপেন করার পর অলরেডি আমার কাজ কিন্তু শেষ। এখন এটাকে আমাকে সুন্দর করে এর রিমুভ করে অলরেডি দিয়ে দিছে, ঠিক আছে। চাইলে ব্যাকগ্রাউন্ডে কোনো ইফেক্ট বা এটা ওটা আপনারা যুক্ত করতে পারেন, ম্যাজিকই থাক। দেন যদি আমি ধরি ইফেক্টের ক্ষেত্রে যদি আমি এটাকে একটু ব্লু করতে চাই, দেন আমি এটাকে একটু ইউনিক করে একটু ব্লু করতে পারবো। দেন আর আমি এটা একটু ডিজাইনটাকে বাড়াইতে পারবো। দেন এটাকে এখন ডাউনলোড দেওয়ার জন্য প্রিভিউতে ফ্রি ক্লিক করব, দেন ডাউনলোড হয়ে যাবে। অ্যান্ড আমি যদি আপনাদেরকে দেখাই যে ডাউনলোডে গিয়ে, তো এর ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে গেছে অলরেডি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। জাস্ট remove bg ব্যাপারটা আমি যে কীভাবে আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। আর একটা কথা বলি, আমি যে শুরুতে দেখালাম Fiverr থেকে এটা থেকে ইনকাম করা যায়, এটা থেকে আসলে কোনো ইনকাম টিনকাম করা যায় না ভাই, সম্পূর্ণ ফেক। এটা আলাদাভাবে ওরা দিয়ে রাখছে, বাট এটা অনেক হাই ক্লাস, আপনার ফটোশপের কাজ, ফটোশপ দিয়ে এটা হাই কোয়ালিটির মাধ্যম দিয়ে তারপর এটা রিমুভ করা যায়।